এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলের বিরুদ্ধে ইরানের প্রতিশোধের আশঙ্কায় মধ্যপ্রাচ্যে উত্তেজনা। কুকি চিনের সদস্য শনাক্তে জোর প্রচেষ্টা, কঠোর নিরাপত্তা বান্দরবানে। হামাসের হাতে আটক, বেশিরভাগ জিম্মি মারা গিয়েছে। প্রীতি ক্রিকেট নিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় অপ্রীতিকর কাণ্ড। জম্মু কাশ্মীর ফিরে পাবে রাজ্যের মর্যাদা, নির্বাচনও হবে বললেন মোদি। সুইজারল্যান্ডে ইউক্রেন সম্মেলনকে পুতিনের কটাক্ষ। মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, জানালো স্থানীয় সরকার মন্ত্রী। দামেস্কে ইরানি কনস্যুলেটে মারাত্মক ইসরায়েলি বিমান হামলার প্রতিশোধ নিতে যে কোনো সময় ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান। ইসরায়েলের উপর এই হামলা সরাসরি ইরান থেকে হতে পারে, অথবা মধ্যপ্রাচ্য জুড়ে ইরানপন্থী যেসব সশস্ত্র বাহিনী রয়েছে তারাও এই হামলা চালাতে পারে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে আরও বলা হয়, এই আশঙ্কার মধ্যে উত্তেজনা বেড়েই চলেছে। মূলত সম্প্রতি সিরিয়ার রাজধানীতে ইরানের কনস্যুলেটে হামলা চালিয়ে শীর্ষস্থানীয় ইরানি কয়েকজন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে ইসরায়েল। এ হামলার প্রতিশোধ নেওয়া হবে বলে এরই মধ্যে কড়া হুঁশিয়ারি দিয়েছেন তেহরান। জাতিসংঘে নিযুক্ত ইরানের মিশন ইঙ্গিত দিয়েছেন যে দামেস্কে ইরানি কনস্যুলেটে মারাত্মক ইসরায়েলি বিমান হামলার ঘটনায় ইরানের যে কোনো সম্ভাব্য সামরিক প্রতিক্রিয়া এড়ানো যেত যদি জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ইসরায়েলের সেই হামলার নিন্দা করত। কুকি চিনের সদস্য শনাক্তে জোর প্রচেষ্টা, কঠোর নিরাপত্তা বান্দরবানে। বান্দরবানের রুমা ও থানচিতে একের পর এক সন্ত্রাসী কর্মকাণ্ডের জেরে নড়ে চড়ে বসেছেন প্রশাসন। ঈদের আগে ব্যাংক ডাকাতি ও থানায় হামলার মতো দুর্ধর্ষ ঘটনা ঘটায় পাহাড়ের সশস্ত্র গোষ্ঠী কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ জানিয়েছে। এরই পরিপ্রেক্ষিতে বান্দরবানে ঈদের ছুটিতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অতি জরুরি প্রয়োজন ছাড়া ঈদের ছুটি দেওয়া হয়নি বান্দরবান পুলিশ প্রশাসনের কোনো সদস্যকে, বরং বাইরের জেলা থেকে আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদস্য নেওয়া হয়েছে সেই জেলাটিতে। বাড়ানো হয়েছে চেকপোস্ট ও টহল। এদিকে কেএনএফ সদস্যদের চিহ্নিত করতে চলছে জোর প্রচেষ্টা। বিশ্লেষণ করা হচ্ছে সিসি ক্যামেরার ফুটেজ।
হামাসের হাতে আটক বেশিরভাগ জিম্মি মারা গিয়েছে। মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তারা আশঙ্কা করছেন, সাতই অক্টোবর থেকে হামাসের হাতে বন্দী বেশিরভাগ ইসরায়েলি জিম্মি মারা গিয়েছেন। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। জিম্মি মুক্তির চুক্তি এবং কায়রোতে অস্থায়ী যুদ্ধবিরতির আলোচনা চলছে। এর মধ্যে ইসরায়েলি সামরিক বাহিনী অবশিষ্ট একশো উনত্রিশ জন জিম্মির মধ্যে চৌত্রিশ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। তবে গাজায় কর্মরত ইসরায়েলি সৈন্যদের প্রাপ্ত গোয়েন্দা তথ্য এবং অনুসন্ধানের উদ্ধৃতি দিয়ে ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের এবং আমেরিকার কর্মকর্তারা অনুমান করছেন মৃত্যুর সংখ্যা আরও বেশি হতে পারে। কিছু মার্কিন কর্মকর্তা অনুমান করেছেন যে বেশিরভাগ জিম্মি ইতিমধ্যেই মারা গিয়েছে। প্রীতি ক্রিকেট নিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় অপ্রীতিকর কাণ্ড। প্রীতি ক্রিকেট ম্যাচ নিয়ে দ্বন্দ্বের জেরে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে দুই পক্ষের মাঝে সংঘর্ষ হয়েছে। দুপুরে উপজেলার ফান্দাউক ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে ঘণ্টাখানেক ধরে চলে এই সংঘর্ষ। এতে নারীসহ উভয় পক্ষের ত্রিশ জন আহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন নাসিরনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুহাগ রানা। এলাকাবাসী জানায়, এ ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। ওসি বলছেন, পরিস্থিতি সামলাতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয় লোকজন আরও জানিয়েছেন, ঈদুল ফিতর উপলক্ষে ফান্দাউক গ্রামের কিশোর তরুণরা দুটি ভাগে বিভক্ত হয়ে প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করেছিল। খেলা চলাকালীন দুই তরুণের মধ্যে তর্কাতর্কি হয়, যা এক পর্যায়ে সংঘর্ষে গড়ায়। এক সংবাদ মাধ্যমের এ সংবাদ বড়দের কাছে পৌঁছালে তাদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয়। একটি সূত্র জানায়, বিবদমান দুই পক্ষের একটি পক্ষকে সাবেক ইউপি সদস্য আব্দুল ওয়াল সমর্থন দেন, অপর পক্ষ সমর্থন পায় মোহাম্মদ রিপন নামের এক প্রভাবশালী ব্যক্তির। বিষয়টি নিয়ে সালিশে বসে আলোচনায় সিদ্ধান্ত হয়। এলাকাবাসী জানায়, জুমার নামাজ পড়তে সাধুপাড়া নূরে মদিনা মসজিদে যান আব্দুল ওয়ালের পক্ষের লোকজন। নামাজ থেকে বের হওয়ার পর তাদের উপর অতর্কিতে হামলা চালায় রিপন মিয়ার পক্ষের লোকেরা। এ সংবাদ দ্রুত গ্রামে ছড়িয়ে পড়লে উভয় পক্ষের মাঝে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষ জড়ায়। এতে নারীসহ দুই পক্ষের ত্রিশ জন আহত হয়। পরে তাদের পুলিশি পাহারায় নাসিরনগর উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়।
জম্মু কাশ্মীর ফিরে পাবে রাজ্যের মর্যাদা, নির্বাচন হবে বললেন নরেন্দ্র মোদী। খুব শীঘ্রই ভারতের জম্মু কাশ্মীরকে রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যের মর্যাদা ফিরে পাওয়ার পরপরই সেখানে বিধানসভার নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনী প্রচারণায় এসব কথা বলেন তিনি। উধমপুর এবং জম্মু লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থীদের সমর্থনে জম্মু কাশ্মীরের উধমপুরে একটি নির্বাচনী জনসভায় ভাষণ দিতে গিয়ে নরেন্দ্র মোদী বলেন, আপনারা অনেক কষ্ট সহ্য করেছেন, আমি আপনাদের জন্য একটা বড় স্বপ্ন দেখেছি, আমরা শিগগিরই রাজ্যের মর্যাদা পুনরুদ্ধার করব। তিনি ফের বলেন, সেই সময় খুব বেশি দূরে নয় যখন জম্মু ও কাশ্মীরের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে, জম্মু ও কাশ্মীর রাজ্যের মর্যাদা ফিরে পাবে। আপনারা আপনাদের মন্ত্রী এবং বিধায়কদের সাথে ঘুরতে পারেন, আপনারা সেই স্বপ্ন ভাগ করতে সক্ষম হবেন। প্রধানমন্ত্রীর অভিমত, এতদিন যা হয়েছে তা কেবল ট্রেলার, আমি এখন জম্মু কাশ্মীরকে আরও নতুন ও সুন্দর তৈরি করার প্রচেষ্টায় নেমেছি। সুইজারল্যান্ডে ইউক্রেন সম্মেলনকে পুতিনের কটাক্ষ। আগামী জুনে সুইজারল্যান্ডে ইউক্রেন সংক্রান্ত আন্তর্জাতিক সম্মেলনে আমন্ত্রণ না পেয়ে ক্ষোভ প্রকাশ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুদ্ধক্ষেত্রের বাইরে সংলাপের মাধ্যমে ইউক্রেন সংকট সমাধানের একাধিক উদ্যোগ গত দুই বছরে দেখা গিয়েছে, কিন্তু রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সরাসরি আলোচনা এখনও হয়নি। সুইজারল্যান্ডে আগামী জুন মাসে উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করছে। ইউক্রেন সহ প্রায় একশোটি দেশ সেই সম্মেলনে অংশ নেবে বলে ধরে নেওয়া হলেও রাশিয়াকে কোনো আমন্ত্রণ পাঠানো হয়নি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এমন উদ্যোগের সমালোচনা করেছেন। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে আলোচনার সময় তিনি বলেন, প্রস্তাবিত সম্মেলনে যে সিদ্ধান্তই হোক না কেন রাশিয়াকে ছাড়া তা কার্যকর করা সম্ভব হবে না। মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, জানালো স্থানীয় সরকার মন্ত্রী। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, দলীয় মনোনয়ন না থাকায় এবারের উপজেলা নির্বাচনে প্রার্থীদের জনপ্রিয়তা যাচাইয়ের সুযোগ সৃষ্টি হয়েছে। যারা কাজের মাধ্যমে জনগণের মন জয় করতে পেরেছেন, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, মানুষকে ন্যায় বিচারের মাধ্যমে সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করেছেন, উপজেলা নির্বাচনে নিজেদের গ্রহণযোগ্যতা পরীক্ষা করে দেখতে পারেন। কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার পোমগাঁওয়ে নিজ বাড়িতে স্থানীয় উপজেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও জনপ্রতিনিধিদের সাথে ঈদ উল ফিতর উপলক্ষে এক ঈদ পূর্ণমিলনী সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন স্থানীয় সরকার মন্ত্রী।